আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে, শেখ হাসিনা সরকারের আমলে গঠিত ইউনিয়ন পরিষদ বহাল রেখে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হবে না বলে মনে করছে বিএনপি। ফলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সদস্যদের পদ বাতিলের আহ্বান করছে দলটি। গত ত্রিশে সেপ্টেম্বর বিএনপির স্থানীয় কমিটির বৈঠকে এ বিষয়ে আলোচনা করছে এই দলটি। গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের আমলে গঠিত ইউনিয়ন পরিষদ ভেঙে দেওয়ার। তিনি মনে করেন, প্রহসনের মাধ্যমে গঠিত ইউনিয়ন পরিষদ পতিত সরকারের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। এই ইউনিয়ন পরিষদ বহাল রেখে জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হবে না। দ্বিতীয় সুখবর হচ্ছে, দেশের চারশো তিরানব্বইটি উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। তাদের দায়িত্ব পালন করবেন উপজেলা নির্বাহী কর্মকর্তারা। স্থানীয় সরকার মন্ত্রণালয় এ সংক্রান্ত এক আদেশ জারি করছে। আদেশে বলা হয়েছে, অপসারণ করা চেয়ারম্যানদের স্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তারা দায়িত্ব পালন করবেন। তৃতীয় সুখবর হচ্ছে, পুরাতন চেয়ারম্যান মেম্বারদের বাতিল করে আগামী আঠারো মাসের মধ্যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন হতে পারে। সারা দেশে সাড়ে চার হাজারের উপরে ইউনিয়ন পরিষদ রয়েছে। এসব ইউনিয়ন পরিষদের বেশিরভাগেরই নির্বাচন হয়েছে দুই বছর আগে। এমন অবস্থায় সরকার পরিবর্তনের পর রাজনৈতিক পরিস্থিতিতে দেশের যেসব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা অনুপস্থিত রয়েছেন, সেসব জায়গায় আগামী আঠারো মাস পর নতুন করে নির্বাচন দেওয়া হবে।